হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে আমি ফার্স্ট টাইম একটা বড় ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভ্লগটা খুবই ভালো লাগবে। তো চলো, তোমরা তো অলরেডি জেনেই গেছো যে ভ্লগটা কী উপলক্ষে, আর না জানলে আমি বলেই দিচ্ছি, চিন্তা নেই। এই সম্পূর্ণ ভ্লগটা হচ্ছে আমার ভাগ্নি ইশান্তিকার অন্নপ্রাশনের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত নিয়েই। আর সেই সুন্দর মুহূর্তগুলো তোমরা যদি মিস না করতে চাও তাহলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভ্লগটা তোমাদের দেখতে হবে। সববার প্রথমেই তো আমরা চলে এসেছি জল নিতে। মাম্মামকে স্নান করাতে হবে না, তার জন্য জল নিতে চলে এসেছি সবাই। আর দেখো এখানে সুন্দরভাবে রিচুয়ালস অনুযায়ী কিন্তু জল ভরা হচ্ছে। তারপর জল টল নিয়ে আমরা সবাই চললাম নাচতে নাচতে বাড়ির উদ্দেশ্যে। আর সবাই নাচছিল, যদিও আমি শুধু ভিডিও করছিলাম। আর অনেকে এটাও বলছিল যে মাসি কেন নাচছে না, মানে ভাগ্নির অন্নপ্রাশন, সবাই নাচানাচি করছে আর আমি ভিডিও করছি। তো যাই হোক, আমি খুব একটা নাচতে পারি না, তাছাড়া আমি নাচলে ভিডিওটা কে করে দিত বলো তো। আর যদিও ভিডিওগ্রাফার এসেছিলো, কিন্তু ওদের অপেক্ষায় তো আর থাকা যায় না, কবে ভিডিও দেবে না দেবে সে অপেক্ষায় কি আর থাকা যায়। এইভাবে জল নিয়ে এসে তো মাম্মামকে কোনো রকমে স্নান করানো হলো, আর সেটা তো তোমরা শর্টসে দেখেই নিয়েছো, সে কি কান্না। তারপর চলে এলো মুখে ভাত দেওয়ার পালা। আর এমনিতে তো মামার কোলে বসে ভালোই ছিল, কিন্তু যেই না বাদ্য বাজানো শুরু হয়ে গেল আবার ওর কান্নাও শুরু হয়ে গেল। এমনিতে কিন্তু কখনোই সে এতটা কান্না করে না, মানে সবার কোলে যায়, খুবই ভদ্র থাকে, সবার আদর খেয়ে বেড়ায়। আর যাই হোক, তারপর মামা যেই না মুখে ভাত দিল অমনি ওর কান্না কিন্তু থেমে গেল।
এদিকে এত লোকজন আর এত সাউন্ড, এত গ্যাঞ্জাম দেখে সে তো পুরো হতভম্ব হয়ে গেছে। মানে কলম, খাতা, সোনা, রূপো, ধানের শীষ কোনোটাই ধরলো না। শেষ অবধি ওর ঠাকুরদা একটা কলম তুলে দিল, সেটাই তুলে নিল। ওই যে বললাম ও একটু চুপচাপ থাকে, মানে চুপচাপ স্বভাবের, জানি না বড় হলে কি হবে, বাট এখন তো চুপচাপই থাকে, গ্যাঞ্জাম একদমই পছন্দ করে না। তারপর আমরা মাম্মামকে নিয়ে একটু চলে এলাম ঘুরতে, মানে মন্দিরেই চলে এসেছি যদিও। দিদিবাড়ির পাশেই একটা মন্দির রয়েছে, সেখানেই চলে এলাম প্রণাম করাতে। এই যে দেখো সবাই মিলে চলে এসেছি, এই যে মেয়ের মা। আর এখানে তো দুই মাসি ভাগ্নি মিলে এরা পুরো মাতিয়ে দিয়েছে, খুব সুন্দর করে ডান্স করছে। তো চলো তোমাদের আরেকবার এই ছোট্ট মন্দিরটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এই যে এইদিকে রয়েছে মেয়ের মা, ও তো বারবারই আমাকে বলছে যে আমার দিকে ক্যামেরাটা ধর, একটু আমার দিকে ধর। আর এখানে রয়েছে বনু। আর সব থেকে দুঃখের বিষয় আর কি বলবো, এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর ডেকোরেশন, এই জায়গাটাতে আমাকে কেউ বসার চান্স দিল না। ছোটো ছোটো পিচ্চি পিচ্চি বাচ্চাগুলো একদম বসে বুক করে রেখেছে। তো যাই হোক, কি আর করা যাবে, কোনো রকমে আমি একটু শুধু মোবাইলটা ঘুরিয়ে নিলাম চারপাশে। আর এই দিকে রয়েছে আমার আরেক ছোট্ট কিউট ভাগ্নি, ও তো ভিডিও করা দেখেই বলেছে যে মাসিমণি কবে ভিডিও দেবে ইউটিউবে আমাকে কিন্তু জানাবে। কোনো রকমে একটুখানি দাঁড়িয়েছিলাম ফটো তোলার জন্য, বাট সেটুকু ভিডিও করেছিল যদিও টের পাইনি। তারপর আমরা চলে এলাম খেতে। তো চলো খাওয়ার মেনুতে কী কী ছিল সেটাও তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই দিয়েছিল পকোড়া, স্যালাড, চচ্চড়ি, ডাল, লেবু, আর তারপর ছিল মাছ, মাংস, আর সবার শেষে চাটনি, মিষ্টি আর মিষ্টি দই। বেশ জমিয়ে খাওয়া দাওয়া করার পর এই কনকনে ঠান্ডার মধ্যে আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর এদিকে দেখো টোটোয় বসে ঠাকুরদা একদম ঝিমোচ্ছিল, আর ভাই বলছিল দাদুটাকে একটু ধরিস পড়ে যাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই রাখছি, আমরাও বাড়ি চলে যাই। আর তোমরা ভিডিওটা দেখতে দেখতে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।